আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি জান্নাতের এগারোতম জন্মদিনটা চেয়েছিলাম সুবিধাবঞ্চিত মানুষের সাথে উদযাপন করার জন্য। তার ধারাবাহিকতায় আমরা এখন চলে আসছি শুদ্ধাঙ্গন নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের ছোট্ট শিশুদের এখানে। এটা Jashore রেলওয়ে স্টেশনের অপোজিটে। এখানে উপস্থিত আছেন শুদ্ধাঙ্গন স্কুলের শিক্ষক, শিক্ষিকা, এম এম কলেজের কিছু ছাত্র এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষী। আমরা সবাই মিলে চলে আসছি বাচ্চাদের সাথে আনন্দ উদযাপন করার জন্য। আপনারা যারা এই ব্লগটি দেখছেন তারা চাইলেই এখানে এই বাচ্চাদের সাথে আপনাদের সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারবেন। জান্নাত এবং তুলতুল খুব খুশি হয়েছে এই বাচ্চাদের সাথে নিজেদের আনন্দটা ভাগাভাগি করতে পেরে, এবং এখানে যারা উপস্থিত ছিল সকলেই খুব খুব খুশি হয়েছে। আপনি যদি আপনার সন্তানকে ছোটোবেলা থেকেই মানবিক কাজের সাথে যুক্ত রাখেন এবং ভালো কাজের সাথে যুক্ত রাখেন, তাহলে বড় হয়ে আপনার সন্তান একদিন সুসন্তান হবে এবং মানবিক কাজ করবে বলে আমি আশা করি। আমরা এখানে এসে ছোট ছোট শিশুদের সাথে আমাদের সুন্দর মুহূর্তটা শেয়ার করে নিচ্ছি। দেখুন বাচ্চারা কতটা খুশি হয়েছে। এখানে যেসব শিশুরা লেখাপড়া করে সেই সব শিশুদের অধিকাংশই পরিবার থেকে বিচ্ছিন্ন এবং ঝরে পড়া। শুদ্ধাঙ্গন এই শিশুদের জন্য যে স্কুলটা করেছেন সত্যিই অনেক উপকার হচ্ছে এইসব শিশুদের। এই সংগঠনের প্রতিষ্ঠাতা তন্ময় স্যার, তাকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটি স্কুল প্রতিষ্ঠা করার জন্য। আর আমার যে সকল শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদের প্রতিও বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই। আপনারা ছিলেন বলেই এত সুন্দর একটি আয়োজন সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন ঢাকা পোস্টের অ্যান্টনি দাস অপু, Jashore এম এম কলেজের খন্দকার রুবাইয়া, মাহবুবুর রহমান, ইয়াসমিন সেজুতি, এছাড়াও আরও অনেকেই। আমাদের এই আনন্দ উদযাপন আপনারা কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এমন সুন্দর সুন্দর video দেখতে চান তাহলেও কমেন্ট করবেন। কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন জানাতে ভুলবেন না। আমি প্রতিবারই জান্নাত এবং তুলতুলের জন্মদিন সুবিধাবঞ্চিত শিশুদের সাথে করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, ভবিষ্যতেও আমার এই ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করব এবং যখনই সুযোগ পাবো এই বাচ্চাদের সাথে সময় কাটাতে যাব ইনশাল্লাহ। বিশেষভাবে ধন্যবাদ জানাই শুদ্ধাঙ্গন প্রতিষ্ঠানের পরিচালক তন্ময় স্যারকে। তিনি না থাকলে আমি হয়তো এই সুযোগটা পেতাম না, ছোট ছোট বাচ্চাদের সাথে সুন্দর সময় উদযাপন করতে পারতাম না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনার স্কুল সুন্দরভাবে চলুক, সামনে এগিয়ে যাক, এই দোয়া করি। আসুন মায়া ছড়াই।